রাজাশনের সর্বাধিক পাশের হারের প্রতিষ্ঠান park view school and কলেজে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের রয়েছে অত্যন্ত সুসজ্জিত একটি সুন্দর মনোরম ক্যাম্পাস। আপনারা সবাই জানেন যে আমাদের একটি কলেজ শাখা আছে। আমাদের কলেজ শাখা শুরু হয় 2018 সালে, আমরা প্রথম পরীক্ষা দিই 2020 সালে। 2020 সালে আমাদের এসএসসি পরীক্ষা মানে কলেজের পরীক্ষায় শতভাগ পাস, 21 সালে শতভাগ পাস, 22 সালে শতভাগ পাস, 23 সালে ছাত্রছাত্রী 100-র উপরে পরীক্ষা দেওয়ায় আমাদের পাশের হার আসে 98% এবং 24 সালে 129 জন পরীক্ষা দেয়, আমাদের পাশের হার আসে 96%। এই বছরে 25 সালে পরীক্ষা অংশগ্রহণ করেছে আমাদের ইন্টারমিডিয়েটে 145 জন। আমরা আশা করতেছি আমাদের এই ধারাবাহিকতা বজায় থাকবে এবং এই বছর আমরা ভর্তির কার্যক্রম অলরেডি শুরু করছি। আমাদের কলেজে প্রাইভেট কলেজ হিসেবে আমাদের মোটামুটি 30 থেকে 35 জনের মধ্যে আমাদের ভর্তি কনফার্ম করেছে। আমরা আশা করতেছি আমরা 100 থেকে 150 স্টুডেন্ট পাবো ইনশাল্লাহ।
আমি আমেনা, আমি ক্লাস 7-এ এই পারভি স্কুলে ভর্তি হয়েছিলাম এবং পর্যায়ক্রমে এসএসসি ইন্টার আমি এখান থেকে কমপ্লিট করেছি। আল্লাহর রহমতে এসএসসি ইন্টার দুটাতে আমি A+ পেয়েছি এবং এতে আমার স্যার, আমার টিচারদের অনেক গাইডলাইন ছিল, যার বিধায় আমি এই রেজাল্টটা করতে পেরেছি।
আমাদের কলেজের ঠিকানা নিচের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা যদি সরাসরি যোগাযোগ করতে চান রাজাশনের প্রাণকেন্দ্র ডেল্টার মোড়ে আমাদের কলেজটা অবস্থিত। যদি ডেল্টার মোড়ে আসেন তাহলে আমাদের কলেজটা একদম সরাসরি পেয়ে যাবেন, রিক্সা থেকে নেমে আমাদের কলেজে পা রাখবেন ইনশাল্লাহ।